যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।
আমরা বারবার বলেছি যে আশি বছর বয়স হলে তার বাড়িতে ভোট নিতে যায়, তাহলে এবারে কেন তার বাড়িতে যাওয়া গেল না? যদি হিয়ারিং করতে হয় তাহলে তার বাড়িতে গিয়ে করা উচিত ছিল। আমরা এটা বারবার বলেছি, কিন্তু গায়ের জোর করে বেশি দিন হয় না। আর সংবিধানকে যারা ধ্বংস করছে দু হাজার ছাব্বিশ সালে এই মানুষেরা কিন্তু তার জবাব দেবে।
সাতটার সময় আসছি, এখন পর্যন্ত কিছুই হয় নাই। কেমন হিয়ারিং হবে, কবে হবে, তা তো কিছুই বোঝা যাচ্ছে না।
আমি বুঝতে পারছি না। আমার এখানে পৈতৃক সম্পত্তি আছে, আমার বাবা ছেষট্টি সালে জায়গা কিনে সত্তরে বাড়ি করেছে, হ্যাঁ, তবুও এরকম ডাক করেছে। আমার বাবা এইটটি সেভেনে সিক্সটিন জানুয়ারি মারা গিয়েছে, কর্নেশন স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন।
প্রথমে যে ভিডিওটা দেখলেন সত্যি চমকে দেওয়ার মতো। যে মানুষগুলো হাঁটতে পারছেন না, যারা ভোট কেন্দ্রে পৌঁছবেন কি করে ভোট দেওয়ার সময়, তাদের আজ এসআইআরের শুনানি কেন্দ্রে ঠিক এভাবেই পৌঁছে যেতে হচ্ছে। পৌঁছে যেতে হচ্ছে বললে ভুল বলা হবে। আজকে সারাদিন গোটা বাংলা জুড়ে কিন্তু এই ধরনের নানা দৃশ্য আমাদের ভারত টিভির ক্যামেরা ধরা পড়েছে। আজ একটি বিশেষ দিন। আজ বলতে গেলে বিভিন্ন জায়গায় এইভাবে বিভিন্ন শারীরিক প্রতিবন্ধী বলুন বা বয়স্করা বলুন বা যারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এই লাইনে দাঁড়িয়েছেন, তাদের দেখে যেন সেই কয়েক বছর আগের আরও একটি ঘটনার কথা মনে পড়ে গেল, নোটবন্দি। এই নোটবন্দির সময় মানুষকে এভাবেই দিন রাত এক করে লাইনে দাঁড়াতে হয়েছিল। বৃদ্ধ বা যারা একটু কম বয়সী বা মধ্যবয়সী, মাঝবয়সী, প্রত্যেককেই নিজের গচ্ছিত সম্পদ, গচ্ছিত টাকা, সেই পুরনো পাঁচশো বা হাজার টাকার নোট ব্যাংকে জমা করার জন্য তাদের দাঁড়াতে হয়েছিল। ওই যে কথায় বলে না, মানুষ কথা কয়, মানুষ হাসে, আবার মানুষই কিন্তু কাঁদে। আজকের এই ভিডিও যেন সেই কথাই আবারও প্রমাণ করে দিল। সত্যি মানুষ তারাই কিন্তু ভোট ব্যাংক, আবার তারাই মানুষই মানুষের পাশে থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো এই যে এসআইআর বা এসআইআর শুনানি, যা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনীতি সরগরম। তবে এই মানুষগুলোর কথা কি কেউ ভাববে না? প্রশাসন বা কমিশন বা বিজেপি, তৃণমূল, শাসক, বিরোধী, একে অন্যকে দোষারোপ করতে কিন্তু কেউ পিছুপা হচ্ছে না। রাজ্যের শাসক দল কিন্তু এ নিয়ে ইতিমধ্যেই সুর চড়িয়েছে বিজেপি বা কমিশনের দিকে। অন্যদিকে বিজেপিও কিন্তু শাসক দলকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। সবটা মিলিয়ে রাজ্য রাজনীতি কিন্তু সরগরম। বাংলার রাজনীতি হোক বা উত্তরবঙ্গের রাজনীতি হোক, সব ক্ষেত্রেই কিন্তু আগুন, অর্থাৎ রাজনীতির বাজারে আগুন লেগেছে, যেহেতু সামনে ছাব্বিশের নির্বাচন। কিন্তু এই মানুষগুলোর কথা কে ভাববে?
একবার দেখুন, এই যে প্রথমে যে ভিডিওটা দেখলেন, যেখানে একজন বয়স্ক মানুষ, তিনি বয়স্ক বৃদ্ধা, তিনি কথা বলতে পারছেন না, তার পাশে তার আত্মীয় কেউ হবেন, বৌমা বা মেয়ে কেউ হবেন, তিনি কিন্তু তার যে মাফলার রয়েছে বা টুপিটা রয়েছে সেটা কিন্তু ঠিক করে দিচ্ছেন, ভালো মতো হয়তো কথাও বলতে পারবেন না। তাকে কোলে তুলে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে এসআইআর এর শুনানি কেন্দ্রে। অথবা আরেকজন বিশেষ চাহিদা সম্পন্ন একজনকে আমরা দেখলাম, তাকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এরকম প্রচুর ভুরি ভুরি কিন্তু উদাহরণ রয়েছে। এই মানুষগুলো তারা কিন্তু প্রত্যেকেই কারোর কিন্তু এর সঙ্গে কোনো সম্পর্ক নেই যে কেউ ভাবছেনই না যে ভোট হলে কে জিতবে, কে হারবে, কে মসনদে বসবে, কার লাভ কার ক্ষতি। তো এই মানুষগুলো কিন্তু শুধু ভাবছেন আমার অস্তিত্ব থাকবে তো, আমি এই দেশের নাগরিক থাকবো তো, বা এই রাজ্যে, এই জেলায়, এই শহরে বা গ্রামে বা শহরতলিতে যেখানে আমার ছোট্ট ঘরটি রয়েছে সেই ঘরটি আমার থাকবে তো, সেই ঘরে আমি থাকতে পারবো তো। এই টেনশন মানুষের মধ্যে কিন্তু কাজ করছে। কেন বললাম সেদিনের নোটবন্দির কথা? সাংবাদিকতার জীবনে আমরা দেখেছি, আমি দেখেছি প্রচুর মানুষকে সারা রাত ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে। এমন মানুষও দেখেছি যিনি চলাফেরা করতে পারেন না, তিনি মাথায় ইট নিয়ে কোনো রকমে নিদ্রা দেবীকে স্বাগত জানিয়েছেন। সঙ্গে কিন্তু সেই টেনশনটা রয়েছে, সকালে আমি আগে যারা শক্ত স্বাভাবিক সবল মানুষরা রয়েছেন তাদের টপকে আগে ভাগে গিয়ে লাইনে দাঁড়াতে পারবো তো? বলুন। সেই দিন হয়তো অনেকেই দেখেছেন, আমরা সাংবাদিকরা দেখেছি, অন্যান্য যারা সাধারণ মানুষরা রয়েছেন, আপনারা যারা দর্শকরা রয়েছেন, আপনাদের নজরেও হয়তো এই ধরনের কোনো দৃশ্য চোখে পড়েছে বা শুনে থাকতে পারেন। আজকের তারিখে দাঁড়িয়েও শুধু উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ বলে নয়, গোটা বাংলা জুড়ে বেশ কিছু মানুষ তারা কিন্তু এই টেনশনে রয়েছেন, এই চিন্তায় রয়েছেন। দুশ্চিন্তা বললে ভুল বলা হবে না, দুশ্চিন্তায় রয়েছেন, তাদের নামটা থাকবে কি থাকবে না। আর এ নিয়ে মানুষ যখন প্রতিবাদ জানায় তখন তাকে কোনো না কোনো রাজনৈতিক দলের রং লাগিয়ে দেওয়া হয়।
একবার ভাবা উচিত এই মানুষগুলোর কি হবে। আমরা বাংলা জুড়ে বিভিন্ন এলাকায় আমাদের ভারত টিভির ক্যামেরা ঘুরে ঘুরে যে সমস্ত সাধারণ মানুষের উল্লেখযোগ্য প্রতিক্রিয়াগুলো পেয়েছি সেগুলো দেখাবো আপনাদের।
সমস্যা হচ্ছে আমাদের জন্ম এখানে, এখন দু হাজার দুয়ে আমাদের লিস্টে নাম নেই, বা এটাই তো বুঝতেছি না। আমার বাবা মার লিস্টে উনিশশো একাত্তর লিস্টের নাম আছে, আর তথ্য যে চেয়েছে এখন তথ্য দিতে হবে।
আমি দাঁড়িয়ে আছি, বাড়ির সকলের ভোটার লিস্টের নাম আছে, আমার নামটাই আসেনি। সমস্যা ওই যে আমার দুই হাজার দুইয়ের আমার নামটাই আসেনি। বাবা মা ভাই বোন সবারই আছে, দাদা ভাই সবারই আছে। আমি আশা করছি যে হ্যাঁ, আমি তো যেহেতু আমার বাবা মা সকলেরই আছে, আমারটা কেন আসবে না?
আচ্ছা, আপনার বাচ্চার কত বয়স?
ন মাস।
এই যে কোলে করে নিয়ে এসেছেন এই ঠান্ডার মধ্যে কষ্ট হচ্ছে?
কষ্ট তো হচ্ছে, বাড়িতে কেউ নেই, শাশুড়ি শ্বশুর ইয়ে গেছে বাইরে ডাক্তার দেখাতে, তো কার কাছে রেখে আসবো, ওর জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ। এই যে ভিড়, এই ভিড়ের মধ্যে বাচ্চাকে নিয়ে কষ্ট হচ্ছে না বাচ্চার?
কষ্ট হচ্ছে, কষ্ট হলে কি করব, ডাকছে এখন আসতেই আসতে হবে। আমার আমার কারণে বেশি কষ্ট হচ্ছে, আমার একটা অসুবিধা আছে, আমি সিঁড়ি উঠতে নামতে নামানামি উঠাউঠি করতে পারবো না, তবু আজকে ডাকা হয়েছে ওর জন্য আসছি।
কষ্ট হচ্ছে তো?
হ্যাঁ, আমার অনেক বড় একটা সমস্যা আছে, কিন্তু আমি সিঁড়ি উঠতে পারবো না, তবু উঠলাম একবার, আবার নিচে আসলাম।
সাধারণ মানুষ, জনতা জনার্দন, তারাই ভোট দেন, তারাই ঠিক করেন কে এবারে আমাদের মুখ্যমন্ত্রী হবেন বা প্রধানমন্ত্রী হবেন বা কে সাংসদ হবেন, কে বিধায়ক হবেন। আমরা একেবারেই নিপাট সাধারণ মানুষ, আমরা কেন এই ঝামেলার মধ্যে পড়ব? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ ইতিমধ্যেই করছেন। শুধু এই উত্তরবঙ্গের মানুষ নন, গোটা বাংলা জুড়ে কিন্তু মানুষের একই প্রশ্ন। কিন্তু তাই বলে কি আমরা এসআইআর চাই না? আমরা কি চাই না স্বচ্ছ ভোটার তালিকা হোক? অবশ্যই স্বচ্ছভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ হোক, এসআইআর হোক, যারা মৃতরা রয়েছেন বা যারা ভুয়ো ভোটাররা রয়েছেন, ভূতেরা রয়েছেন, তাদের কেটে বাদ দেওয়া হোক। এই যে শুনলেন কিছু মানুষ বলছেন তাদের বাবা মা তারা বরাবর এখানকার বাসিন্দা। যারা বক্তব্য দিলেন বেশিরভাগই কিন্তু বয়স্ক নাগরিক, অর্থাৎ তারা কত বছর থেকে এখানে আছেন। একজন বলছেন রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের কোনো একজন শিক্ষকের তিনি মেয়ে, আরেকজন ইসলামপুরের বাসিন্দা, কোলে ছোট্ট শিশু, ন মাস বয়সের এক শিশুকে নিয়ে এসেছেন।
তার শারীরিক অসুবিধা রয়েছে, তারপরেও তাকে কখনো দোতলা, কখনো একতলা, কখনো নিচতলা এই করতে হচ্ছে। এই মানুষগুলোর কথা কি কেউ ভাববে না? এই মানুষগুলোর কথা কেন ভাবা হচ্ছে না? এই প্রশ্ন কিন্তু আজ সত্যান্বেষী তুলছে। এর জন্য শাসক বিরোধী কমিশন প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে এর ব্যবস্থা করতে হবে। এই পুরো বিষয়টাকে একটা মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে, না হলে কিন্তু এই সমস্যার সমাধান কোনোভাবেই সম্ভব নয়। ওই যে প্রথমে বললাম, মানুষ হাসে, মানুষ কাঁদে, আর মানুষই কিন্তু কথা বলে। আবার সেই মানুষই কিন্তু দিনের শেষে তার সঠিক টার্গেটটি বেছে নেয়। অর্থাৎ দিনের শেষে বলতে পাঁচ বছর বাদে বাদে ইভিএম মেশিনে বোতামটি কিন্তু চিপে দেন, টিপে দেন সেই সাধারণ মানুষই, আপনি বা আমার মতো বা আমাদের মতো যারা সাধারণ নাগরিকরা রয়েছে। তাহলে নাগরিকের কথা কি কেউ ভাববে না? এ নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে, যা কিন্তু স্বাভাবিক। শাসক বিরোধী উভয়ই একে অন্যের ওপরে কাদা ছোড়াছুড়ি করবে, এটা তো স্বাভাবিক বিষয়। বাংলার ভোট, বাংলার রাজনীতি, আবার যখন বাংলাতেই এসআইআর হচ্ছে। তবে ওই যে একটা কথা বলে না, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, নিউটনের তৃতীয় গতিসূত্র। কোথাও যেন গিয়ে বিজেপির কিছু কিছু নেতার কথায় সেই বিষয়টি কিন্তু মনে পড়ে যাচ্ছে। বিজেপির নেতারা অবশ্য আমাকে দোষ দেবেন না সত্যান্বেষীকে, আপনাদের কথাই সেই বিষয়টি কিন্তু মনে করাতে বাধ্য করছে। আবার অন্যদিকে তৃণমূল তাতে আনন্দ উচ্ছ্বাস করছে, এটাই স্বাভাবিক। সবশেষে বলবো, মানুষের কথা ভাবতে হবে। যাই হোক, আগে দেখাই বিজেপি কি বলছে, দেখুন।
একজনের জন্ম উনিশশো চুয়ান্ন সালে, তার কাছে ডিআই ফান্ড মার্কেটের কাগজ আছে, তার কাছে কর্পোরেশনের ট্যাক্সের কাগজ আছে তার নামে, তার IT file আছে, কিন্তু তার বার্থ সার্টিফিকেট নেই। তার সেই সময় সে মাধ্যমিক পরীক্ষা পাশ করেনি বা পরীক্ষা দেয়নি, কিন্তু তার কাছে চাওয়া হচ্ছে বার্থ সার্টিফিকেট এবং মাধ্যমিক পরীক্ষার শংসাপত্র, যেটা তার কাছে নেই, যেটা আছে তাকে গ্রহণ করা হচ্ছে। এইটা বাঞ্ছনীয় নয়। হ্যাঁ, ডকুমেন্টসের যে দু নম্বর বিন্দু আছে, সেই বিন্দুর মধ্যেই দেওয়া আছে কোন কোন নথি। কিন্তু নথি বলতে কি, শুধুই বার্থ সার্টিফিকেট আর স্কুল সার্টিফিকেট নয়, যারা ওখানে শুনানি কেন্দ্রে আছে তাদের কোথাও অস্বচ্ছতা থেকে যাচ্ছে কিনা সেটা আমি এই মুহূর্তে পরিষ্কার না হলেও এই ধরনের অভিযোগ যেহেতু এসছে আমরা সেটা জানালাম। বিয়ের পরে পদবি পরিবর্তনের ক্ষেত্রেও একই ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে অনেক পরিবারকে, ফলে সেই বিষয় নিয়েও আমরা আলোকপাত করলাম। তৃতীয়ত হচ্ছে হিয়ারিং এর সময় যারা শুনানি কেন্দ্রে উপস্থিত আছেন তাদের কাছ থেকে মানুষ প্রত্যাশা করেন যে একটু ভালো ব্যবহার করে এই সময় যা যা এই সরকারি পদ্ধতিতে তাদের একটা সহযোগিতামূলক মনোভাব তাদের কাছ থেকে পেতে তারা প্রত্যাশা করে। কিন্তু দুর্ভাগ্যবশত একটি দুটি হিয়ারিং সেন্টারে সেখানকার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের আচরণ নিয়ে বেশ কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে। প্রয়োজনে কমিশনও যদি নিজস্ব এরকম কোনো হেল্প ডেস্ক তৈরি করতে পারে, যেখানে সরাসরি সাধারণ মানুষ থেকে শুরু করে যে কেউ তার ভেরিফিকেশনে কোথাও সমস্যা হলে তারা সরাসরি সেখানে কথা বলতে পারে, তাহলে মনে হয় ভেরিফিকেশনটা বা এই হিয়ারিং প্রসিডিওরটা আরো স্মুথলি এটা সম্ভব হবে বলে আমি মনে করি।
দেখলেন বিজেপি নেতা অর্থাৎ শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ কি বললেন, তার কথাতেই কিন্তু স্পষ্ট মোটামুটিভাবে যে কমিশনকে বা কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের আরেকটু মানবিক হওয়ার কথা কিন্তু তিনি বলছেন। সত্যিই তো এই এসআইআর প্রক্রিয়া যবে থেকে শুরু হয়েছে তখন থেকেই কিন্তু বেশ কিছু যারা পুরনো ভারতীয়, আসলেই ভারতীয়, হিন্দু, মুসলমান বা অন্যান্য বিভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন, প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়েছে। আমার বাবা মায়ের তো কোনো ডকুমেন্টস এখানে নেই, কোনো নথি এখানে নেই, আমার বাবার বার্থ সার্টিফিকেট বা আমার পূর্বপুরুষের কারোর বার্থ সার্টিফিকেট, জমির দলিল যদি না থাকে কি করব? এই ধরনের নানা প্রশ্ন কিন্তু সাংবাদিক হিসেবে আমাদেরকেও শুনতে হয়েছে। আমরা সাধারণ মানুষের দুয়ারে যখন পৌঁছে গেছি, সাধারণ মানুষের কাছে যখন পৌঁছচ্ছি, এই ধরনের নানা প্রশ্ন আমাদেরও করা হয়েছে। আজকে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কিন্তু বলছেন সেই ঘুরে ফিরে বার্থ সার্টিফিকেটের কথা, যেই বার্থ সার্টিফিকেট নিয়ে কিন্তু বরাবর প্রথম থেকে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিক তো, ধরুন আমাদের থেকে বয়সে যারা রয়েছেন, আমার মা বা আমার বাবা যারা রয়েছেন, তাদের যে বাবা মা, অর্থাৎ আমাদের ঠাকুমা ঠাকুরদা বা দিদিমা দাদু, তাদের সেই সময় তো বার্থ সার্টিফিকেট ছিল না।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে স্কুল লিভিং সার্টিফিকেট তাদের পাওয়া যাচ্ছে না। হয়তো দাদুর নামে কোনো জমির দলিল থাকলেও দিদিমার নামে নেই। তো এই ধরনের নানা, এটাকে আমি বলবো উপসর্গ। একটা রোগ যেমন বাসা বাঁধে আমাদের শরীরে, ঠিক সমাজে বা এই পুরো সিস্টেমটার মধ্যে কোনো একটা রোগ হয়তো বাসা বেঁধেছে, যেটার উপসর্গ কিন্তু এগুলো। এখন সেই রোগটা কি, এই রোগের চিকিৎসা কি, চিকিৎসা পদ্ধতি কি, সবটার জন্য কিন্তু কোনো প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে যাওয়ার প্রয়োজন নেই। আজকে সত্যান্বেষী বলছে, এই ভিডিও, আমাদের এই এপিসোড যারা যারা দেখছেন, প্রশাসনের লোকরাও যদি দেখে থাকেন, আপনাদেরকেও অনুরোধ করব, কমিশন, শাসক, বিরোধী প্রত্যেককে একজোট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আরও বেশি মানবিক হয়ে কিন্তু মানুষের কথা ভাবতে হবে। কেন বললাম মানুষ? রাজ্যে ক্ষমতায় রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস, যারা মা মাটি মানুষের কথা ভাবেন। এবার সেই মানুষ যখন সমস্যায় পড়েছে, আর যখন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ নিজেই বলছেন যে আরেকটু মানবিক হওয়ার প্রয়োজন, বার্থ সার্টিফিকেটের বদলে আরও অনেক নথি আছে, সেগুলো দিয়ে কারোর নাগরিকত্ব প্রমাণ করতে পারলে তাদের অযথা হয়রানির শিকার হতে হয় না, এই সুযোগ শাসক দল কি হাতছাড়া করতে পারে? দেখুন কি বলছেন তৃণমূল কংগ্রেসের নেতারা।
বাংলার সাধারণ মানুষ, বয়স্ক মানুষ এবং আবাল বৃদ্ধ বনিতাকে এই রকম একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও যে অবর্ণনীয় অসুবিধা এবং কষ্ট এবং হয়রানির সম্মুখীন হতে হচ্ছে, শুধুমাত্র এই ইসিআই এবং ভারতীয় জনতা পার্টির যে যৌথ আক্রমণ, তার সামনে এর এর মতো অমানবিক, এর এটা কিন্তু মানে ক্ষমার অযোগ্য। এখন যখন তারা মানে মানুষের যে তাদের প্রতি যে একটা অসহিষ্ণুতা, মানুষের অপছন্দ এবং আগামী দিনে যে মানুষ ভোটের সময় এর সমুচিত জবাব দেবেন, এটা আস্তে আস্তে তারা বুঝতে পারছেন এবং বুঝতে পেরে তারা কিন্তু যার যার কনস্টিটিউয়েন্সিতে অর্থাৎ ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে তারা এই সমস্ত কথাগুলো বলছেন। কিন্তু আমরা জানি যে ভারতীয় জনতা পার্টির মুখ আর মুখোশ একদম আলাদা। এই ষড়যন্ত্রের মধ্যে ভারতীয় জনতা পার্টি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার মতো একটা সাংবিধানিক সংস্থাকে সাথে নিয়ে সমস্ত রকম ভাবে ইন্ধন যোগানোর পরেও আজকে তারা বুঝতে পারছে, কিন্তু তারা সামনাসামনি দলীয়ভাবে কিছু বলছে না। তাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি, তারা যার যার ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে তারা এই ধরনের সাফাই গিয়ে রাখছেন শুধুমাত্র ভোটের স্বার্থে।
তৃণমূল নেতা কি বললেন? শুধুমাত্র ভোটের স্বার্থে বিজেপি এই ধরনের সাফাই গেয়ে যাচ্ছে। বিজেপি, তৃণমূল বা অন্যান্য রাজনৈতিক দল প্রত্যেকেই কিন্তু ভোটের স্বার্থেই কাজ করে। তৃণমূল নেতা কিন্তু খুব একটা ভুল হয়তো বলেননি। আবার অন্যদিকে যদি ভাবা যায়, একটু আগেই যেটা বলছিলাম, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি যেমনটা বললেন, আর একটু মানবিক হতে হবে, আর একটু মানুষকে সহযোগিতা করতে হবে, এটাও কিন্তু প্রয়োজন। আর সত্যান্বেষী বারবার যা বলছে, হয়তো রিপিট করছি আমি বারবার, যে কমিশন থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে শাসক বিরোধী প্রত্যেককেই মানবিক হতে হবে, কিন্তু সেই মানবিক বা মানবিকতাটা একটা সীমা নিশ্চয়ই থাকবে, তার একটা পরিধি নিশ্চয়ই থাকবে, এবং প্রত্যেকের ক্ষেত্রেই প্রত্যেক মানুষের কথা ভেবে, প্রত্যেক ভোটারের কথা ভেবে কি পদ্ধতিতে এই প্রক্রিয়াটাকে আরও বেশি সরল করা যায়, সরলীকরণ করা যায়, সেই দাবি কিন্তু মানুষ রাখছেন। এবং আমি সত্যান্বেষী একটা সমস্যার বিষয় তুলে ধরার জন্য প্রতিদিন আপনাদের সামনে আসি। আজকের এই সমস্যা যা কিন্তু আজকে প্রত্যেকটি মানুষকে ভাবিয়ে তুলতে বাধ্য করবে, এবং এর পেছনে আদৌ কি কোনো ষড়যন্ত্র রয়েছে, আদৌ কি কোনো রাজনৈতিক চক্রান্ত রয়েছে, নাকি সবটাই মানুষের জন্য, নাকি সবটাই ভোটের জন্য, সেটা কিন্তু ভাববেন সাধারণ মানুষ। দিনের শেষে কিন্তু ওই যে একটা কথা বললাম, দিনের শেষে পাঁচ বছর শেষে কিন্তু এই মানুষই কিন্তু বিচার করেন। কোথাও কোথাও হয়তো ভোট লুট হয়, ভোট লুটের অভিযোগ হয়, আবার কোথাও এই বিষয়টি একটু সরিয়ে রেখে মানুষ ভোটের জন্য মাতামাতি করেন। কিন্তু আমি যখন ভোটার থাকব তখন তো ভোট নিয়ে চিন্তাভাবনা করব, কিন্তু যখন ভোটার থাকবো না তখন কি করব? আর আপনার আমার বাড়ির পাশে এই ধরনের যদি কিছু মানুষ থাকেন, শুধু বয়স্কদের কথা বলছি না, কিন্তু অনেক অসহায় মানুষের কথা বলছি, তাদেরকে একটু মানসিকভাবে তৃপ্তি দেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ মানসিকভাবে পাশে থাকার চেষ্টা করবেন। আপনার ভয় নেই, আপনি আমি একজন সাধারণ মানুষ হিসেবে তাকে বলতেই পারি, আপনার নথি কি চাইছে সেগুলোকে আপনি সংগ্রহ করুন, প্রয়োজনে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা বলুন। তবে দিনের শেষে একটাই কথা বলা যায়, সবশেষে একটাই কথা বলা যায়, মানুষের কথা আর কবে ভাববেন বাবুরা, মানুষের কথা ভাবুন। আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি।
আমরা বারবার বলেছি যে আশি বছর বয়স হলে তার বাড়িতে ভোট নিতে যায়, তাহলে এবারে কেন তার বাড়িতে যাওয়া গেল না? যদি হিয়ারিং করতে হয় তাহলে তার বাড়িতে গিয়ে করা উচিত ছিল। আমরা এটা বারবার বলেছি, কিন্তু গায়ের জোর করে বেশি দিন হয় না। আর সংবিধানকে যারা ধ্বংস করছে দু হাজার ছাব্বিশ সালে এই মানুষেরা কিন্তু তার জবাব দেবে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।